এবারে অভিনব মণ্ডপ তৈরি হচ্ছে দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরের নাট্য সংসদ ক্লাবে। ভাঙা কাঁচের সাথে মানুষের মনের তুলনা করে এবারে দুর্গাপুজোতে অন্তর শক্তি থিম তুলে ধরে চমক দিতে চলেছে নাট্য সংসদ। প্রায় 12,000 কাচের বোতল দিয়ে তৈরি হচ্ছে প্যান্ডেল। পাশাপাশি প্যান্ডেলের সাথে সামঞ্জস্য রেখে থাকছে প্রতিমা। ক্লাব সূত্রের খবর, এবারে তাদের পুজোর বাজেট প্রায় 12 লক্ষ টাকা। ক্লাব কর্মকর্তারা জানিয়েছেন, মন ভাঙার ফলে অনেকেই ডিপ্রেশনে গিয়ে আত্মহত্যার পথ বেছে নেয়। তাই তারা সাধারণ মানুষের প্রতি বার্তা দিতে ভাঙা কাচের সঙ্গে মনের তুলনা করে কাচের বোতল দিয়ে প্যান্ডেল তৈরি করে সাড়া ফেলতে চলেছে।
ধন্যবাদ RCTV-কে। আমাদের এবার 34তম বর্ষে দুর্গাপূজা পদার্পণ করলো। এই 34তম বর্ষে আমাদের এবারের থিম হচ্ছে অন্তর্শক্তি, ভাঙা মানেই শেষ নয়। আমরা এই ভাঙা মানে শেষ নয়, এখান থেকে যদি শুরু করি তাহলে ভাঙা কাচ এবং ভাঙা মন, এই দুটোই আমাদের আতঙ্কের সৃষ্টি করে এবং ভাঙা কাচের সঙ্গে ভাঙা মনের তুলনা করা হয়। আমরা আমাদের প্যান্ডেল মাধ্যমে জনগণকে একটাই সামাজিক বার্তা দিচ্ছি যে 12,000 কাচের বোতল শিশি ইউজ করে এত সুন্দর একটি প্যান্ডেল তৈরি করে আলোর রোশনাইয়ের মাধ্যমে আমরা দুর্গা প্রতিমাকে সামনে নিয়ে যদি একটা আধ্যাত্মিক শক্তি আমরা পাই, তাহলে মানুষ জীবনযুদ্ধে ভাঙা মন নিয়ে যখন মানুষ ডিপ্রেশনে চলে যাচ্ছে এবং আত্মহত্যা চরম পথ বেছে নিচ্ছে, সেই জায়গায় মানুষ দাঁড়িয়ে যদি ভিতর থেকে একটা সুপ্ত শক্তি, যেটাকে আমরা অন্তঃশক্তি বলছি, সেটা যদি জাগ্রত করতে পারে তাহলে মানুষ জীবনযুদ্ধে জয়ী হবে। শুধু তাই নয়, আমরা যদি আমাদের সমাজের ইতিহাস দেখি তাহলে দেখা যাবে যে দুঃখই হচ্ছে যত ভালো সৃষ্টির রুট, মূল। সেই জায়গা থেকে মানুষকে আমরা একটাই বার্তা দিই যে আপনারা আত্মহননের পথ বেছে নেবেন না, আপনারা লড়াই করুন, আপনারা নিজেদের মধ্যে সুপ্ত শক্তি জাগ্রত করুন, আপনারা জীবনযুদ্ধে জয়ী হবেন। আর প্রতিমাতেও আমাদের একটা চমক বলবো না, আমরা প্যান্ডেলের সঙ্গে সাদৃশ্যভাবে প্রতিমাতে এই জন্যই রেখেছি, প্রতিমা কোনো রুদ্র রূপে নেই, মৃন্ময় রূপে আছে, যেখান থেকে আমরা একটা স্পিরিচুয়াল ইলুমিনেশন যেটা বলি, অর্থাৎ আধ্যাত্মিক শক্তি, আমরা সেটা হয়তো সবাই মিলে এখানে এসে পাবো।